আর হচ্ছে তিনশো ফিটে রাত্রের যে ভিউটা, আসলেই রাত্রের ভিউগুলো অনেক সুন্দর লাগতেছে। বাট হচ্ছে যে কি, আমরা অনেক অনেকজনে আছি যে এই ভিউগুলো হচ্ছে নষ্ট করি, রেস করে হচ্ছে যে বাইক দিয়ে আমরা রেস করি, প্রাইভেট কার এরকম অনেক আছে। রেস করার পর আমরা কিন্তু রাস্তার যে সৌন্দর্যগুলো আছে এগুলো আমরা নষ্ট করি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, অনেক সুন্দর। আসলে কিন্তু আমরা যদি নিজে নিজে সৌন্দর্যগুলো ধরে না রেখে না রাখতে পারি, ইস রে, দেখতে পাচ্ছেন কি অবস্থা গাইস। আসলে এটা খুবই ভয়ঙ্কর, তারা কিভাবে বাইকটা নিয়ে যাচ্ছে। আসলে এটার কারণে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমরা এই সমস্ত থেকে বিরত থাকবো যাতে আমরা রেস না করি এবং বাইকের যে এক্সজস্ট মুডগুলো আছে এগুলো যদি আমরা না করি, কারণ হচ্ছে এতে রাস্তারও ক্ষতি করে এবং যারা পথচারী থাকে এবং তাদের জন্যও ক্ষতিকর অনেক। এটা যদি আমরা না করি, সবচেয়ে আমি সবাইকে বাইকার যারা আছে এবং প্রাইভেট কার এদেরকে আমি অনুরোধ করব। আরটা হচ্ছে যে আমরা যদি নিজে নিজে যদি এগুলো খারাপ কিছু করি, করার পর যদি আইন যদি বাইর হয় যে না এগুলো করা যাবে না, তাহলে কি নিজে নিজে আমরা ক্ষতি করলাম। বাট এটার থেকে আমরা বিরতি থাকবো। কারণ হচ্ছে যে আমরা যদি চেষ্টা করি কি না পারবো, সবই পারা সম্ভব। কিন্তু আমরা এই ঢাকা শহরে এই যে রাস্তাটা এত সুন্দর, এই রাস্তাটা আমরা খারাপ করব না। এ দেখতে পাচ্ছেন বাইক স্ট্যান্ড, কারণ এত সুন্দর রাস্তা একটা, এই রাস্তাটা আমরা কেন নষ্ট করব? এটা হচ্ছে আমার কোশ্চিন। সো আমরা এটা না করি গাইস।